আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে কচু শাক উঠাবো কিছু। চলে এসলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। এই যে এই পোশাকটা মাথায় উঠবে, মাথায় উঠে গেছে এটা। আর আজকে কিছু গাছে আমি খাবার দিব, খোসার কলার খোসা পচা জল দিব। এটাকে বলে মান কচু না, দস্তালো কচু বলে এটাকে গ্রামের ভাষায়। দুধ কচু বলে কিছু কিছু ঢাকাতে দুধ কচু বলে, কিন্তু আমরা গ্রামে দস্তালো পাতা বলি একে। এটা চিংড়ি মাছ দিয়ে ঘাটি করলে বেশ মজা লাগে। এগুলো উঠাইছি, আর একটু উঠাবো। এটা হচ্ছে কচুর শাক হয়েছে এখানে, ছোট্ট ছোট্ট কচুর শাক। আমি আজকে গাছে কিছু খাবার দিব, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে কতগুলো কচুর শাক তুললাম। এখানে রাখবো। আর আজকে আমি ছাদে কিছু খাবার দিব। আমার এই যে ডাঁটা শাকটা আমার সমান লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়েছে, অনেক অনেক লম্বা হয়েছে মাশাআল্লাহ। আর ওইটার তো কোনো কথাই নাই, এগুলা উঠালে একজনের মানে তরকারি আর কি, একদিনের, একজনের না একদিনের আর কি, একটা পরিবারের জন্য যথেষ্ট একটা ডাঁটা।